আসসালামু আলাইকুম। ফেসবুক অ্যাকাউন্টের পাসওয়ার্ড ভুলে গেলে বের করুন মাত্র 1 মিনিটে। আপনি যদি আপনার ফেসবুক অ্যাকাউন্টের পাসওয়ার্ডটি যদি কোনো কারণে ভুলে থাকেন, আজকের এই ভিডিওটি দেখে আপনিও কিন্তু জানতে পারবেন যে আপনি আপনার ফেসবুক অ্যাকাউন্টের পাসওয়ার্ড কী দিয়েছেন। চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক।
ফেসবুক অ্যাকাউন্টের পাসওয়ার্ড দেখার জন্য অবশ্যই কিন্তু আপনাদের মোবাইলে ডাটা কানেকশন থাকতে হবে। সো আমরা প্রথমে চলে যাব আপনাদের সবার মোবাইলের গুগল অপশনটিতে। তারপর এখানে উপর একটি অপশন দেখতে পারবেন, এটার উপর কিন্তু একটা সিম্পলি ক্লিক করে দিতে হবে। ক্লিক করার পর আপনি এখান থেকে কিন্তু আপনি যে জিমেল অ্যাকাউন্টটি দিয়ে আপনার কিন্তু ফেসবুক অ্যাকাউন্ট খুলেছেন বা অ্যাড করেছেন সেটি সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করার পর এখানে কিন্তু একটি অপশন পেয়ে যাবেন ম্যানেজ your Google account, এইটার উপর ক্লিক করে দিবেন। সো এটার উপর ক্লিক করার পর আপনাদের সামনে এরকম ইন্টারফেস শো হবে। আমরা এখান থেকে জাস্ট চলে যাব সিকিউরিটি অপশনে। এখানে দেখতে পাচ্ছেন সিকিউরিটি, এই সিকিউরিটি অপশনে চলে যাব। সিকিউরিটি অপশনে আসার পর আমরা একটু নিচে চলে যাব স্ক্রল করে। নিচে আসার পর নিচে একটি অপশন পেয়ে যাব ম্যানেজ পাসওয়ার্ড। এই ম্যানেজ পাসওয়ার্ডের উপর একটা ক্লিক করে দিতে হবে। ম্যানেজ পাসওয়ার্ডে ক্লিক করার পর আপনাদের সামনে এরকম ইন্টারফেস শো হবে। তারপর এখানে নিচে অপশন পেয়ে যাবেন ফেসবুক, এই ফেসবুকের উপর একটা ক্লিক করে দিবেন। ক্লিক করার পর আপনি আপনার মোবাইলের পাসওয়ার্ড, লক এবং ফিঙ্গারপ্রিন্ট যেটা দিয়েছেন সেটা কিন্তু দিয়ে দিবেন। সেটা দেওয়ার পর আপনার সামনে এরকম ইন্টারফেস শো হবে। সো এখানে দেখতে পাচ্ছেন আমি কিন্তু আমার ফেসবুক অ্যাকাউন্টটি মোবাইল নাম্বার এবং কিন্তু জিমেইল দিয়ে খুলেছি। তো দেখতে পাচ্ছেন দুটোটাই কিন্তু শো হয়েছে। আমি যদি এই চোখের আইকনে ক্লিক করি তারা কিন্তু আমাকে কিন্তু আমার ফেসবুক অ্যাকাউন্টের পাসওয়ার্ডটি দেখাবে। সো এইভাবেই কিন্তু আপনারা আপনাদের ফেসবুক অ্যাকাউন্টের পাসওয়ার্ড ভুলে গেলে দেখতে পারবেন। সো ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে দিন, আর চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন।